নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শীতের বেগুন এখন তো একদম খুবই ভালো বেগুন, তো বেগুনগুলো লম্বা লম্বা কেটে নিয়েছি। আর একটা আলুকে এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা। আজকে বানাবো মসালা_বেগুন। আর একটা মশলা তৈরি করবো, সেজন্য হাফ হাফ পেঁয়াজ নিয়েছি আর তিন চার কোয়া রসুন। এটা জল ছাড়া একটা পেস্ট তৈরি হবে, জল ছাড়া, জল দেওয়া কিন্তু হবে না। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল, বেশি কিন্তু তেল দেবো না। এবার তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি মশলাটাকে একটু পিষে নিই। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে না ওই আলু বেগুনের মতো আমি লবণ দিয়ে দেবো। লবণটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার কেটে রাখা আলু বেগুন দুটোকেই একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো। আলু বেগুনটা একটু ভাজা ভাজা যতক্ষণ না হয় ততক্ষণ আমি নাড়তে থাকবো। আর একটু ভাজা ভাজা করবো, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু লাল লাল যখন হবে তখন আমি এটাকে নামাবো। বন্ধুরা, এটা না আমি একটা ধাবাতে খেয়েছিলাম, আর আমার তো মানে এটা খারাপ স্বভাব না ভালো স্বভাব আমি জানি না, খাবারটা ভালো লাগলে আমি জিজ্ঞাসা করি রেসিপিটা। ওখানেও কিন্তু আলু দেওয়া ছিল, ভীষণ ভালো লেগেছিলো। আমি রেসিপিটা জানতে চেয়েছিলাম, বলেছিল, তো সেটাই আমি মাঝে মাঝে বাড়িতে বানাই, খুব ভালো লাগে। তার শীতের বেগুন তো মানে খেতে খুবই ভালো লাগে, মিষ্টি বেগুন আজকে বানাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখনো পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছো, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করো। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটু ভাজবো বন্ধুরা, হয়ে গেছে, এটাকে আমি তুলে নেবো। ওই কড়াইয়ের মধ্যে সামান্য আবার একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা, সামান্য একটু সর্ষে আর একটু জিরে। ফোড়নটাকে ভালো করে ভাজবো। এক এক রান্নাতে এক এক রকম ফোড়ন, ফোড়নের উপর কিন্তু রান্নাটা অনেকটাই নির্ভর করে খেতে কেমন হবে। ফোড়ন ফাটতে শুরু করে দিয়েছে, এই যে সর্ষেটা ফাটছে, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজ রসুনের যে বললাম না যে জল ছাড়া পেস্ট করবো, দানা দানা পেস্ট করেছি, সেটাকে দিয়ে দিলাম। সেটাকে একটু ভেজে নেবো।
অল্প একটুখানি দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো যতটা দেবো ধনের গুঁড়ো তার ডাবল দেবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। ধনের গুঁড়ো, হলুদ, মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। একটুখানি ভাজবো। মশলাটাকে একটুখানি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো আসবে। এবার আমি এর মধ্যে চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু অন্য কোনো লঙ্কার ব্যবহার করিনি। আর টমেটোটাও দিয়ে দিলাম। এবার টমেটোটা যতক্ষণ না গলছে ভালো মতো ততক্ষণ এটাকে ভালো করে নাড়বো। আর অল্প একটু লবণ দিয়ে দেবো মশলার মতো, কারণ আলু বেগুনের মতো লবণ আমার অলরেডি দেওয়াই আছে। টমেটোটা গলার আমি অপেক্ষা করব। এটা পুরো গলে গেছে। এখন ভেজে রাখা আলু বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মেশাবো। এর মধ্যে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না। এবারে বেগুন তো পুরো সেদ্ধই হয়ে গেছে ভেজে নিয়ে, আলুটা আর একটুখানি সেদ্ধ হবে, সেই জন্য আমি এটাকে ঢেকে ঢেকে একটুখানি রান্না করব। একবার করে ঢেকে দেবো আর ঢাকনা করে একবার করে নাড়া দিয়ে দেবো, তাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। কোনো জলের ব্যবহার হচ্ছে না। ঢেকে দিলাম। ঢেকে ঢেকে দু থেকে তিন মিনিট এটাকে রান্না করেছি। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কোচানো ধনে পাতা। এবার ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। মাসালা বেগুন কিন্তু একেবারে রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকে একটা করে লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আসছো চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।